আজ করে দেখাচ্ছি রুই মাছের কোফতা। এখানে রুই মাছ নিয়েছি, মাছগুলোকে 7-8 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর লেবু রস দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে 3 কেজি সাইজের রুই মাছের শুধুমাত্র মাথাটা বাদ দিয়ে বাকি সবটুকু অংশই নিয়ে নিয়েছি, আর সেই অনুপাতেই মশলাগুলোকেও অ্যাড করছি। লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, কারণ পরবর্তীতে আবার লবণ যোগ করব। লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, তেল দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। পানি দিয়ে দিচ্ছি অল্প করে, যাতে করে শুধুমাত্র মাছটা খুব ভালো করে সেদ্ধ হয় আর পানিটা শুকিয়ে যায়। তেজপাতা দিয়ে দিচ্ছি 2 টুকরো, 1 টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি আর একটা এলাচ। গরম মশলা কিন্তু এর থেকে বেশি দিলে ভালো লাগবে না। সব কিছু একটু মিশিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। মাছ সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার বড় একটা ছড়ানো পাত্রে নিয়ে মাছের কাঁটা, চামড়া এবং তেলটাকে বাদ দিয়ে নিব। সমস্ত মাছকে এভাবে বেছে নিচ্ছি। স্বাদ বুঝে আরও কিছুটা লবণ নিয়েছি, শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি। এখানে রয়েছে গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো, সব কিছুকে মাছের সাথে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, এগুলো মাছের সাথে দিয়ে দিলাম। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, একদম খুব ভালো করে মিশে যায় এমনভাবে মেখে নিতে হবে। এখানে পাউরুটির গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাউরুটিকে আমি গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে তারপর ব্যবহার করছি। এটা নর্মাল সফট যে পাউরুটি কিনতে পাওয়া যায় সেটাই রয়েছে। যে পরিমাণ মাছ নিব তার 3 ভাগের 1 ভাগ পাউরুটির গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। আজকে কোফতা বানিয়ে শুধু ভেজে পরিবেশন করব, তবে এভাবে কোফতা বানিয়ে আপনি কারিও করতে পারেন, মশলা দিয়ে কোফতা কারিও তৈরি করে নিতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতর আমি তেল দিব। এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি প্রায় 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণ। তেলটা দিলে কোফতাটা ড্রাই লাগবে না খাওয়ার সময়, আর এটা যখন বানাবেন তখনও হাতে জড়াবে না। কোফতার শেপে বলটা আমি বানিয়ে নিচ্ছি, আপনার ইচ্ছে করলে টিকিয়া শেপে চ্যাপটা করে বানিয়ে নিতে পারেন। এভাবে বানিয়ে ছড়িয়ে একটা প্লেটে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আর যখন প্রয়োজন হবে বের করে আপনি এটাকে ভেজে কোফতা হিসেবে খেতে পারেন, অথবা কারি করেও এটা তৈরি করে নিতে পারেন। আজকে যে একটু ভেজে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি রেখে দিব। আমার গেস্ট যেদিন আসবে সেদিন বের করে তখন আমি এটা ভেজে পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।